আপনি মোহাম্মদপুর এসে আপনি বলতেছেন যে আমাকে ফোন দেন নাই, তাহলে আপনি স্টুপিড না? অফিসে অ্যালাউ না ভাই, আমি নিচে যাচ্ছি।
অফিসে কর্মকর্তাকে ডাকেন। এলাও না কেন?
অফিসে কেউ নাই, যাচ্ছি।
আমি কেন? না না, আপনি আপনার সাথে এখানে কথা বলুন। আপনি ফাতেমা বিনতে আলমকে চিনেন?
হ্যাঁ চিনি।
তার সাথে আপনার কিসের সম্পর্ক?
আমার একটা রিলেশন ছিল।
আপনি একটা হিন্দু ছেলে না?
হ্যাঁ।
আপনি একটা হিন্দু ছেলে হয় একটা মুসলমান মেয়ের ক্ষতি কেন করলেন?
আরে ভাই,
কেন করেছেন বলেন? প্রতারণা কেন করেছেন?
উনি কি আমার ওয়াইফ?
হ্যাঁ, আপনি তাকে ভোগ করছেন কেন?
উনি কি আমার ওয়াইফ? এই বুঝান আপনি কিছু।
আস্তে আস্তে, আপনি অবৈধভাবে একটা মেয়ের সাথে থাকছেন, তাকে হ্যারাসমেন্ট করছেন, 2 বছর প্রেমের প্রলোভন দেখিয়েছেন, তাকে ধর্ষণ করেছেন, আপনি তাকে বিয়ে করবেন না কেন?
আসতে। আমি কিছুই করি নাই, আমি কিছুই করি নাই।
হ্যাঁ, আপনার 2 বছর তার সাথে প্রেমের সম্পর্ক ছিল কিনা?
আমার রিলেশন ছিল, ঠিক আছে।
ছিল। আপনি তাকে ভোগ করছেন না শারীরিকভাবে?
না, করি নাই।
তার 2 বছর রিলেশন এক বাসার মধ্যে কি করছেন?
কই এক বাসার মধ্যে?
হ্যাঁ, আপনারা একই বাসায় ছিলেন,
আমি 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 1 বছর ওনার বাসায়, 2 বছর রিলেশন ছিল না ওনার সাথে, 1.5 বছরের রিলেশন ছিল ওনার সাথে, 1.5 বছরের ছিল না ওনার আমার ওনাদের বাসায় আমি সাবলেট হিসেবে ছিলাম। সাবলেট থাকার 6 মাস পরে ওনার সাথে রিলেশন হয়েছে। তার মানে এই না যে তার সাথে তারপর রিলেশন ব্রেকআপ, বুঝেন না কথা, শেষ।
এখানে শেষ। আপনি যে একটা মেয়েকে ভোগ করলেন, এটার আর কোনো ফল নাই,
বুক নাই, বুকের কি পাইলেন এনে? এনে বুকের কি পাইছেন?
আপনি তার সাথে
রিলেশন করলে কি বুক হয়ে যায়? বুক রিলেশন করলে বুক হয়ে যায়।
ভোগ হয়ে যায়। হ্যাঁ, সে তো বলেছে, সে তো বলেছে আপনি
পৃথিবীর সবাই তাহলে বুক করে, পৃথিবীর সবাই তাহলে বুক করে।
আপনি তো এভাবে ভোগ করতে পারেন।
করলেই বুক করে, বুক হয়ে গেলে
আপনি তাকে প্রলোভন দিয়েছিলেন না যে তাকে বিয়ে করবেন?
কিসের প্রলোভন দেয়াইছি?
আপনি বলেন না তাকে বিয়ে করবেন, সংসার করবেন,
না না, একটা রিলেশনে গেছি, শেষ, এটাই তো রিলেশনের। আমি রিলেশনে গেছি, বলি নাই, বলি নাই, বলি।
এটা বলেছেন কিনা? এটা বলে তাকে ভোগ করেছেন কিনা? এই আপনাকে সে ভোগ করেছে না 2 বছর?
জি জি, যে সম্পর্কে আসার আগে সে এগুলো সব বলেছে, সে বিয়ে করবে, সংসার করবে, এগুলো সব বলেছিল।
মানে এটা প্রমাণিত।
এই হচ্ছে খারাপ মেয়ে, খারাপ মেয়ে।
আপনি তাকে ধর্ষণ করেছেন, সে খারাপ মেয়ে, সে খারাপ মেয়ে, আপনি তার কাছে গেলেন কেন?
ওই আবার জানলে কেউ যায়? ওনার সাথে আমার সম্পর্ক ছিল না ওই সময়, সম্পর্ক না, এক ধরনের ফ্রেন্ড সিস্টেম ছিল আর কি, যে আমরা হচ্ছে ফ্রেন্ড।
ফ্রেন্ড সিস্টেম, এটা নতুন একটা।
হ্যাঁ শোনেন, এটা ফ্রেন্ড সিস্টেম না,
দর্শক মন্ডলী দেখেন, আমি আজকে একটা নতুন সিস্টেমের নাম শুনলাম, যেটা হচ্ছে ওই ফ্রেন্ড সিস্টেম। ফ্রেন্ড সিস্টেমে এই ব্যক্তি 2 বছর ধরে একটা মেয়েকে ধর্ষণ করেছে, ক্ষতি করার পরে আবার ফ্রেন্ড সিস্টেমে নতুন একটা সিস্টেমের নাম শুনলাম, ফ্রেন্ড সিস্টেম।
রিলেশনের ব্রেকআপ হওয়ার পর
কি জানো ভাই, এটা একটু বলো।
মানে একজন হাজব্যান্ড ওয়াইফ, ধরেন তাহসান মিথিলা, তোর ব্রেকআপ হয়েছে, বিয়ের ডিভোর্স হয়েছে, এখন এরা ফ্রেন্ড হিসেবে আছে।
আবার ফ্রেন্ড হিসেবে আসে।
কি জন্য ফ্রেন্ডটা মানে কি, মানে যাদের হচ্ছে যোগাযোগটা, এটাই আর কি। হ্যাঁ,
দর্শক মন্ডলী, সোশ্যাল মিডিয়ার বদৌলতে আমরা দিন দিন আধুনিক থেকে আধুনিকতর হচ্ছি। এখানে ফ্রেন্ড, বয়ফ্রেন্ড, আলগা ফ্রেন্ড, আজকে আবার একটা নতুন সিস্টেম শিখলাম, ফ্রেন্ড সিস্টেম। মানে আপনার প্রেমিকা ছিল, তার সাথে তাকে সম্পর্ক করেছেন, ফিজিক্যাল রিলেশন করেছেন, বিয়ের প্রস্তাব দিয়ে, মানে বিয়ের কথা বলেছেন, বিয়ে করেননি, আবার ফ্রেন্ড সিস্টেমে চলে আসছেন।
ফিজিক্যাল রিলেশন আপনি বললেই হলো।
দেখেন উনি কত সুন্দরভাবে আমাকে বোঝায় দিল।
ফ্রেন্ড সিস্টেম বল, ফ্রেন্ড সিস্টেম না, ফ্রেন্ড কথা বুঝেন তো আপনি।
ফ্রেন্ড, ফ্রেন্ড, জি জি ফ্রেন্ড।
আপনি এটিএন বাংলা কি করেন? আপনি ফ্রেন্ড সিস্টেম কি? ফ্রেন্ড।